আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে হিজামা সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। হিজামা কি এবং ইহার উপকারিতা কি? হিজামা হচ্ছে আরবি শব্দ, অর্থ হচ্ছে শোষণ, শিঙ্গা লাগানো নামক প্রচলিত চিকিৎসার আরবি নামকরণ। মাথা ব্যথা, শরীর ব্যথার মতো অসুস্থতা নিরাময়ে এই চিকিৎসা প্রয়োগ করা হয়। হাদিসে এই চিকিৎসা পদ্ধতি উল্লেখ করা হইয়াছে। এবং হিজামার উপকারিতা কি? হিজামা টিস্যু থেকে বিষ মুক্ত করতে সহায়তা করে, লিম্ফেটিক সিস্টেম সক্রিয় করে, বড় রক্তনালী পরিষ্কার করে এবং রক্ত সঞ্চালন সক্রিয় করে, লিম্ফেটিক গ্রন্থি ও রক্তনালী পরিষ্কার করে, বিশেষ করে পায়ের পাতার, যাহা পরবর্তীতে সারা দেহে ছড়িয়ে পড়ে। ইহা দেহে থেকে থেকে যাওয়া ঔষধের পরিমাণও দেহ থেকে বের করে দেয়। দেহের কোনো স্থানে রক্ত সরবরাহ বৃদ্ধি করতে বা কোনো অঙ্গে রক্ত সঞ্চালন কম হলে তা দূর করতে কাপিং করার দরকার হয়। দেহের সাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ইমিউনিটি গ্ল্যান্ডস, বিশেষ করে থাইমাস গ্ল্যান্ড, যাহা পিঠে চতুর্থ ভার্টিব্রা বরাবর কাপিং করা হয়। হরমোন নিয়ন্ত্রণের জন্য ঘাড়ের 7তম সার্ভাইকাল ভার্টিব্রা বরাবর কাপিং করা হয়। মানসিক উন্নতির জন্য হিজামা দেওয়া হয়। ঘাড়ের 7তম ভার্টিব্রা, লাম্বার 5তম ভার্টিব্রা, গোলব্লাডারের not, lumber প্রথম ও থোরাসিক 12তম বরাবর হিজামা করলে নার্ভাসনেস, রাগ, বিষণ্ণতা, অবসাদ, প্রতিক্রিয়া, নিষ্ঠুরতা ও বেপরোয়া ভাব নিয়ন্ত্রণ করে, রোগীর মানসিক অবস্থার উন্নতি ঘটায়। আল্লাহর ইচ্ছায় রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে। হিজামার বিশেষ কিছু উপকারিতা: শরীরের জয়েন্টগুলোতে ব্যথা, ঘাড়, হাঁটু এবং কোমর ব্যথা দূর করতে সাহায্য করে। মাথা ব্যথার জন্য বিশেষ উপকারী। শরীর থেকে ক্ষতিকর বিষাক্ত পদার্থ টক্সিন বের করে নিয়ে আসে। শরীরের ব্যথা, জ্বালাপোড়া হ্রাস করে, ত্বক পরিষ্কার করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ঘুমের উন্নতি করে, শারীরিক শক্তি বৃদ্ধি করে, কিডনি ও লিভারকে পরিষ্কার করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং হার্ট সুস্থ রাখে। বৃদ্ধ মানুষের বাত ব্যথা নিপীড়ন করে। হিজামা একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও নিয়েছেন এবং অন্যদেরকে এটার প্রতি উৎসাহিত করেছেন। আব্দুল্লাহ বিন আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইহরাম অবস্থায় তখন একগুয়ে মাথা ব্যথার জন্য হিজামা ব্যবহার করেন।